নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পাশে আমাদের রাজ্যের কৃষি দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। তাহলে আসুন দেখিনি এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানবো আজকে আমরা এই ভিডিওতে। মাধ্যমিক পাশে রাজ্যের কৃষি দপ্তরে কর্মী নিয়োগ N A B A R D recruitment দু হাজার চব্বিশ। তাহলে আসুন দেখিনি এই ব্যাপারে একদম বিস্তারিতভাবে। N A B A R D recruitment দু হাজার চব্বিশ সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রাজ্যের কৃষি দপ্তরে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। কেন্দ্রীয় সরকারের অধীন N A B A R D সংস্থা দেশের বিভিন্ন অফিসে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে অফিস অ্যাটেন্ডেন্ট পদে স্টাফ নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। নিয়োগ সংস্থার কি নাম? National Bank for Agriculture and Rural Development. পোস্টের নাম কি? Office attendant. আরও জানতে অফিসিয়াল নোটিশটি পড়ে নিন। মোট শূন্যপদ কতগুলো রয়েছে? এখানে একশো আট জন নতুন কর্মীকে নিয়োগ করা হবে। বয়স সীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের জন্য যোগ্য। যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? মাধ্যমিক পাস সকল প্রার্থী এই পদে আবেদনের জন্য যোগ্য। এই বিষয়ে বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিন। নোটিশের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে? এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে বেতন হিসাবে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়া অনেক সুযোগ সুবিধা রয়েছে। নিয়োগের জায়গা কোথায় আছে? কেন্দ্রীয় সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী সারা দেশের অফিসগুলোতে কর্মী নিয়োগ হবে, যেখানে প্রার্থীরা নিজ রাজ্যের দপ্তরে নিয়োগ পাবেন। এবার জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী প্রার্থীদের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে সম্পন্ন করতে হবে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের প্রথমে রাজ্য N A B A R D এর official website W W dot N A B A R D dot ওআরজিতে যেতে হবে। প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর আবেদনপত্রে প্রার্থীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। সব তথ্য সঠিকভাবে পূরণের পর নির্দেশনা অনুযায়ী গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। সব কিছু সম্পন্ন হলে আবেদনপত্র সাবমিট করে দিতে হবে আপনাকে। আবেদন শুরুর ব্যাপারে দেখুন বলা হয়েছে, আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী দুই দশ দু হাজার চব্বিশ তারিখে। এই তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেখানে নিয়োগের ব্যাপারে বিস্তারিত উল্লেখ করা থাকবে। আবেদনের শেষ কবে, যা চলবে আগামী একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অফিসিয়াল নোটিশ শীঘ্রই আসছে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম যে রাজ্যের কৃষি দপ্তরে কর্মী নিয়োগের ব্যাপারে যে নতুন আপডেটটি এসেছে সেই আপডেটের ব্যাপারেই। তো বন্ধুরা দুই তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো এখানে আপনারা কেমন করে আবেদন করতে পারবেন সেই ব্যাপারে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।